নৌ, সেনা ও বিমান বাহিনীর কর্মকর্তাদের ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দ্বিতীয়বারের মতো আগামী চোদ্দ জানুয়ারি থেকে আরও ষাট দিন বাড়ানো হয়েছে। বারো জানুয়ারি রবিবার জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এক প্রজ্ঞাপন থেকে এ বিষয় জানা যায়। এতে বলা হয়, বাংলাদেশ সশস্ত্র বাহিনীতে কর্মরত সেনাবাহিনীর ক্যাপ্টেন ও তদূর্ধ্ব সমপদমর্যাদার কমিশন্ড কর্মকর্তাদের সারা বাংলাদেশে বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা অর্পণ করা হলো। তাদের পাশাপাশি কোস্টগার্ড ও বিজিবিতে পেশনে কর্মরত সামরিক কর্মকর্তারাও একই ক্ষমতা পেয়েছেন। এই ক্ষমতা প্রজ্ঞাপনের তারিখ থেকে ষাট দিনের জন্য অর্পণ করা হয়। প্রজ্ঞাপন থেকে জানা যায়, ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই এর চৌষট্টি, পঁয়ষট্টি, তিরাশি, চৌরাশি, ছিয়াশি, পঁচানব্বই দুই, একশো, একশো পাঁচ, একশো সাত, একশো নয়, একশো দশ, একশো ছাব্বিশ, একশো সাতাশ, একশো আটাশ, একশো তিরিশ, একশো তেত্রিশ ও একশো বিয়াল্লিশ ধারা অনুযায়ী এই এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেওয়া হয়েছে। এর আগে গত বছরের ষোলো নভেম্বর সামরিক বাহিনীর ম্যাজিস্ট্রেসি ক্ষমতা ষাট দিন বাড়িয়ে প্রজ্ঞাপন জারি করে অন্তর্বর্তীকালীন সরকার। দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে গত সতেরো সেপ্টেম্বর সেনা কর্মকর্তাদের ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়। এর কয়েকদিন পর তিরিশ সেপ্টেম্বর থেকে এই ক্ষমতা দেওয়া হয় নৌবাহিনী ও বিমান বাহিনীর কর্মকর্তাদের।